একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি কিভাবে করবেন, খুবই সিম্পল একটি বিষয়। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো চলুন দেখিয়ে দেই কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করবেন। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নগদ অ্যাকাউন্ট থেকে অন্য আরেকটি নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *167#, এই কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন 2 নম্বরের পাশে দেখুন সেন্ড মানি বলে একটা অপশন রয়েছে, তাই নিচে 2 নম্বরটা কিবোর্ড থেকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার। এখন আপনি যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকার সংখ্যাটা এখানে লিখে দিতে হবে। এরপর সেন্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রেফারেন্স, এখন আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে। রেফারেন্স নাম্বার হিসেবে সংখ্যা এবং নাম দিতে পারবেন, ওকে। তারপর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার পিন, এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা লিখে দিতে হবে। পিনটা লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর দেখতে পারবেন সেন্ড মানি সাকসেসফুল, আপনার নগদ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।